আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ আমরা উমরা শেষ করে চলে আসলাম মসজিদুল নববীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে সালাম পৌঁছানোর জন্য। আল্লাহর অশেষ রহমতে আমাদের এখানে গ্রহণ করেছে, এর জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আসলে আমাদের সময়টা খুবই অল্প সময়ের জন্য আমরা এসেছি এখানে। আমরা ঢাকা টু লন্ডন যাওয়ার পথে দুই দিনের ট্রানজিট নিয়ে আসলে উমরাটা করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা মক্কাতে একদিন ছিলাম এবং মদিনাতে একদিন ছিলাম। সো আমার কাছে যেটা মনে হয়েছে আসলে এইখানে একদিনের থেকে অনেক লম্বা সময় নিয়ে আসাটাই সব থেকে ভালো। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে আবার কখনো আসার তৌফিক দেয়, ইনশাল্লাহ সময় নিয়ে আসবো। এখানে সময় নিয়ে এসে ইবাদত করা, আল্লাহকে খুশি করার যে প্রশান্তি, সেটা আসলে যারা আসবেন তারাই হয়তো বুঝতে পারবেন। আমরা আস্তে আস্তে রওজা মোবারকের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এখানে এসেছে। তো এটা হচ্ছে আমাদের মসজিদুল নববী, দেখতেই পাচ্ছেন চোখ জোড়ানো একটা প্রশান্তি। এখানে আসার পর আসলে অন্যরকম এক অনুভূতি কাজ করে, যেটা হয়তোবা শুধু রব্বিল আলামিনই জানে। আমরা সবাই জানি মদিনা হচ্ছে সেই শহর যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, বড় হয়েছেন, হিজরত করেছেন। তো এই শহর আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয় একটি শহর। গুরুত্বের দিক দিয়ে মসজিদুল হারামের পর মসজিদে নববীর স্থান, কারণ এই মসজিদ নির্মাণের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই অংশগ্রহণ করেছিলেন। নবীজির রওজা মসজিদের সাথেই অবস্থিত। এখানে নবীজির নিজের এবং প্রথম দুই খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাধি রয়েছে। এবং আমরা সবাই জানি এর পাশে একটি সমাধির জন্য খালি রাখা আছে। ইসলামে অনুযায়ী হযরত ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে যখন আসবেন, এরপর তিনি যখন মারা যাবেন, তারপর এই স্থানে তাকে দাফন করা হবে। তো আল্লাহর অশেষ রহমতে এখন আমি ভিতরে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে নবীজির রওজা মুবারকে সালাম পৌঁছাবো। ওই যে সবুজ গম্বুজটি দেখতে পাচ্ছেন, ওইটার নিচেই নবীজির রওজা অবস্থিত। তো আল্লাহর অশেষ রহমতে আমি দুই রাকাত নফল নামাজ শেষ করে এখন ভিতরে যাব, নবীজির রওজায় সালাম পৌঁছাবো। আপনারা দেখতেই পাচ্ছেন মসজিদুল নববীর ভিতরের অংশ, চোখ জোড়ানো সৌন্দর্য। আসলে এই মোমেন্ট আমাদের জন্য কতটা ইমোশনাল বলে বোঝানো যাবে না। অপরূপ সুন্দর মসজিদুল নববী। আমাদের অল্প সময়ে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে যতটুকু সম্ভব ঘুরে দেখানোর জন্য।
আলহামদুলিল্লাহ, আমরা রওজা মোবারক থেকে বের হয়ে আমাদের হোটেলে ব্যাক করব। সো মসজিদুল নববীর আশেপাশে আপনারা অনেক ধরনের অনেক রেঞ্জের হোটেল পাবেন, যার যেমন সুবিধা সে সেই রকম হোটেল বুক করতে পারবেন। এখানে অনেক রেস্টুরেন্টও আছে, খাওয়ার সুব্যবস্থা আছে। সো থাকা এবং খাওয়ার কোনো সমস্যা এখানে নেই। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং এরপরে আমরা যাব হচ্ছে জিন পাহাড়। সো আমরা পরবর্তীতে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন।